Tutoreka YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তোমাদের একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের এডুকেশন সাজেশন নিয়ে আলোচনা করব। আজ যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এর মধ্যে থেকে ফাইনাল পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন কমন পাবে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। শেষ পর্যন্ত দেখলে তোমাদের পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন তোমরা কমন পাবে। চলো শুরু করি। শিক্ষা শব্দটি সংস্কৃত শিক্ষ ধাতু থেকে উৎপন্ন হয়েছে, যার অর্থ হলো বিদ্যা অর্জন করা। দেখো, এই প্রশ্নটা উচ্চ মাধ্যমিক দু হাজার বারো সালে এসেছিল। পরের প্রশ্নটা এসছে উচ্চ মাধ্যমিক দু হাজার পনেরো এবং উনিশে। দেখো, বিদ্যা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো জ্ঞানার্জন করা। নেক্সট, এডুসিয়ার শব্দের অর্থ হলো পরিচর্যা করা। লাতিন শব্দ এডুকেয়ার এর অর্থ হলো নির্দেশনা দান। এই প্রশ্নটা এসেছিল দু হাজার পনেরো, ষোলো এবং বাইশ সালে। তোমরা অবশ্যই একটা লাইক করো ভিডিওটাকে, তোমাদের একটা লাইক আমাদের খুব আনন্দ দেয় এবং পরের ভিডিও তৈরি করতে আমরা খুব উৎসাহিত হই। নেক্সট, এডুশেয়ার শব্দটির অর্থ হলো শিক্ষা দান করা। এই প্রশ্নটা পনেরো, ষোলো এবং বাইশে এসছে। বিবেকানন্দের মতে শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত শিক্ষা। তোমরা এই ভিডিওটা তোমাদের বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দাও, তাহলে তোমাদের সমস্ত বন্ধুবান্ধবের সুবিধা হবে, তারাও পরীক্ষার প্রস্তুতি ঠিকঠাক নিতে পারবে। আর তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে লিখবে। পরের প্রশ্ন দেখো, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, কে বলেছেন? স্বামী বিবেকানন্দ। শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া, কে বলেছেন? অ্যাডামস। কার মতে শিক্ষা হলো অভিজ্ঞতার পুনঃসংগঠন? ডিউইর মতে শিশু এবং ব্যক্তির মন, দেহ, আত্মার পরিপূর্ণ বিকাশের প্রচেষ্টাই হলো শিক্ষা। উক্তিটি কার? গান্ধীজির। শিক্ষা হলো ত্রিমেরু প্রক্রিয়া, বিশিষ্ট প্রক্রিয়া। এই ত্রিমেরু প্রক্রিয়ার তিনটি মেরু কি কি? শিক্ষার্থী, শিক্ষক ও পাঠ্যক্রম। সংকীর্ণ অর্থে শিক্ষা কি? তাত্ত্বিক জ্ঞান আহরণ করা। সংকীর্ণ অর্থে শিক্ষা কি? এমন একটি প্রক্রিয়া যেখানে শিক্ষক সংকীর্ণ ও শিক্ষার্থী নিষ্ক্রিয়, সরি শিক্ষক সক্রিয় এবং শিক্ষার্থী নিষ্ক্রিয়। দেখো, একই প্রশ্ন কিন্তু আলাদাভাবে এসছে, তাই প্রশ্নটা একটু ভালোভাবে দেখে নেবে, নইলে তোমরা কিন্তু কনফিউশন হয়ে যাবে, কনফিউশনে পড়ে যাবে। প্রদত্ত কোনটি ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়? শিক্ষা একটি জ্ঞানার্জনের প্রক্রিয়া। ব্যাপক অর্থে শিক্ষা হলো একটি মানসিক প্রক্রিয়া। প্রদত্ত কোনটি ব্যাপক অর্থে শিক্ষার ধারণা? শিক্ষা হলো বিকাশ। আধুনিক শিক্ষা ব্যবস্থা কি? শিশুকেন্দ্রিক। প্রাচীন যুগে ভারতে শিক্ষার লক্ষ্য কী ছিল? আত্মোপলব্ধি। মধ্যযুগে ভারতে শিক্ষার লক্ষ্য কী ছিল? নৈতিক চরিত্র গঠন। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য কী? ব্যক্তির বিকাশ। ডিউইয়ের মতে শিক্ষার প্রধান উদ্দেশ্য কি? সামাজিক বিকাশ। ডিউইয়ের মতে শিক্ষার লক্ষ্য কি? সমাজতান্ত্রিক। সামাজিক বিকাশে সহায়ক শিক্ষার লক্ষ্য কি?
সমাজের সকল সদস্যের সহযোগিতা বোধ সৃষ্টি করা। দেখো পরের প্রশ্নটা কত ইম্পর্টেন্ট, চোদ্দো এগারো দশ আট দু হাজার এতগুলো বছরে এসছে। শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য কি? সামাজিক বিকাশ, মানুষকে উপার্জনক্ষম করে তোলায় শিক্ষার লক্ষ্য। শিক্ষার এই প্রকার লক্ষ্যকে কি বলা হয়? বৃত্তিমূলক লক্ষ্য। জাতীয় বিকাশে সহায়ক শিক্ষার একটি লক্ষ্য কি? সুনাগরিক গড়ে তোলা। ভারতে শিক্ষার জাতীয় লক্ষ্য কি? গণতান্ত্রিক নাগরিক চারিত্রিক বিকাশ। শিক্ষার উৎপাদন সরি উপাদান কয়টি? চারটি। শিক্ষার্থী উল্লিখিত যে দুটি উপাদানের নিরন্তর মিথস্ক্রিয়ার ফল সেই দুটি হলো বংশগতি ও পরিবেশ। প্রদত্ত কোনটি শিক্ষার গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচিত হয়? শিক্ষক। শিক্ষাক্ষেত্রে শিক্ষকের ভূমিকা কি? সহায়কের ভূমিকা পালন করে শিক্ষক। কোন ল্যাটিন শব্দ থেকে কারিকুলাম শব্দটি এসছে? উত্তর হবে কুরিয়ার। আধুনিক ধারণা অনুযায়ী পাঠ্যক্রম কথাটির অর্থ কি? শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর পথ বা উপায়। আধুনিককালে পাঠ্যক্রমের বিস্তৃতিটি কি? শ্রেণীকক্ষের ভিতরে ও বাইরে। শিক্ষার্থী যা কিছু শেখে তাই পাঠ্যক্রম, কে বলেছেন? হর্নি। পাঠ্যক্রম রচনার একটি নীতি উল্লেখ করো। পরিবর্তনশীল। এই প্রশ্নটা দেখো দু হাজার তেইশ, বাইশ, আঠারো, পনেরো, চোদ্দো, দশে এসছে। পাঠ্যক্রম রচনার একটি নীতি হলো পরিবর্তনশীল। পাঠ্যক্রমের তিনটি উপাদান শিক্ষার্থীর উদ্দেশ্যাবলী, শিক্ষার্থীর চাহিদা ও সামর্থ্য, বিশেষ সুযোগ সুবিধা। পাঠ্যক্রমের একটি মৌলিক নির্ধারক উপাদান শিক্ষার্থীর চাহিদা। সহপাঠ্যক্রমিক কার্যাবলীকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। আধুনিক শিক্ষায় সঙ্গীত ও বিতর্ক যে ধরনের কার্যাবলী হিসেবে বিবেচিত হয় তা হলো সহপাঠ্যক্রমিক কার্যাবলী। একটি সহপাঠ্যক্রমিক কার্যাবলী হলো বিতর্ক সভা। খেলাধুলা যে প্রকার সহপাঠ্যক্রমিক কার্যাবলীর অন্তর্গত তা হলো শারীরিক শিক্ষামূলক কার্যাবলী। নেক্সট, শিশুর মানসিক বিকাশে সাহায্য করে যে সহপাঠ্যক্রমিক কার্যাবলী তা হলো গল্প। সৃজনশীল বিকাশে সহায়ক চারটি সহপাঠ্যক্রমিক কার্যাবলী হলো তাৎক্ষণিক বক্তৃতা, বিজ্ঞান প্রদর্শনী, সেমিনার, অঙ্কন। আলোচনা ও বিতর্ক যে ধরনের সহপাঠ্যক্রমিক কার্যাবলী হিসেবে বিবেচিত হয় তা হলো আত্মপ্রকাশমূলক। অবসর বিনোদনের দুটি সহপাঠ্যক্রমিক কার্যাবলী হলো বৃক্ষরোপণ, শব্দকোষ তৈরি। বৌদ্ধিক বিকাশে সহায়ক দুটি সহপাঠ্যক্রমিক কাজ হলো বিতর্ক, আলোচনা। সামাজিক বিকাশে সহায়ক দুটি সহপাঠ্যক্রমিক কার্যাবলী হলো রক্তদান শিবির, স্বাস্থ্য সচেতনতামূলক কর্মসূচি। গ্রামোন্নয়নের অংশগ্রহণ যে ধরনের সহপাঠ্যক্রমিক কার্যাবলী হিসাবে বিবেচিত হয় তা হলো সামাজিক। এনভায়রনমেন্ট কথাটি যে শব্দ থেকে এসেছে তা হলো এনভায়রন। সামাজিক পরিবেশের একটি উপাদান হলো বিদ্যালয়। কোন দিনটি পরিবেশ দিবস হিসাবে পালিত হয়? পাঁচই জুন।
ওজোন স্তর ধ্বংসকারী একটি উপাদান হলো ক্লোরোফ্লোরোকার্বন। একটি গ্রিনহাউস প্রভাব সৃষ্টিকারী গ্যাস হলো মিথেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবে। ধন্যবাদ।